এখন পশ্চিমবাংলার যে গৌরব, যে সম্মানের শান্তির জায়গা আমাদের ধার্মিক আশ্রমগুলো, সেই ধর্ম প্রতিষ্ঠানকে অপমান করা, সাধু সন্ন্যাসীদের গালাগালি দিচ্ছেন। ভগবান এটা ওনার মুখ দিয়ে বলাচ্ছেন, কারণ ওনার পতন এসে গেছে সামনে। এই election এর পর থেকে ওনার পতন শুরু হবে, এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে।
vote পর্ব মিটে গিয়েছে বর্ধমান দুর্গাপুরে। সেখান থেকে ঘরে ফিরেছেন মেদিনীপুরের ভূমিপুত্র এখানকার বিদায়ী সাংসদ dilip ঘোষ। ফের সকাল সকাল চা চক্রে তিনি দলীয় কর্মীদের সঙ্গে স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় আড্ডা, আর সেই সঙ্গে মেদিনীপুর শহরের নিমতলা চকে কর্মীদের জন্য স্বল্প সময়ের বক্তৃতা। তারপর সাংবাদিকদের সঙ্গে কথোপকথনে ফের বিরোধীদের করলেন all out attack. Ramakrishna Mission, Bharat Sevashram Sangha, ইসকনের মতো প্রতিষ্ঠানের সন্ন্যাসীদের একাংশের বিরুদ্ধে তৃণমূল নেত্রীর আক্রমণ ঘিরে রাজ্য রাজনীতিতে এখন বিতর্কের ঝড়। সোমবার মুখ্যমন্ত্রী এ নিয়ে ব্যাখ্যা দেওয়ার পরও বিতর্ক পুরোপুরি থামেনি। এদিন রাজ্যে এসে তৃণমূল সরকারের বিরুদ্ধে ধারালো আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী। এবার সেই ঘটনায় শানিত আক্রমণ করলেন dilip ঘোষ। বলেন, মুখ্যমন্ত্রী প্রথম দফা থেকেই হারতে শুরু করেছেন। ওদের সিট কমছে, আমাদের সিট বাড়ছে, তাই ওর টেনশন বাড়ছে। আগে বিজেপির নেতা নেত্রীদের গালাগাল করতেন, এরপর ইভিএমকে গালাগাল করতেন, এখন ধর্ম প্রতিষ্ঠানকে গালিগালাজ করছেন, সাধু সন্তদেরও অপমান করছেন। এছাড়াও এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে dilip ঘোষ ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
এতদিন mamata ব্যানার্জি প্রথম থেকে যে ফার্স্ট ফেজ থেকে ভোটিং শুরু হয়েছে কুচবিহার থেকে হারতে শুরু করেছে, এখনো হার চলছে। আর 25 তারিখেও যে ফেজ হবে সেখানেও আমরা এগিয়ে থাকবো। সেই জন্য আমাদের যে 30-এর কাছে সিট ওইদিকে এগোচ্ছি। দিদিমণি এখন 22 থেকে নেমে 15-র কাছে চলে এসেছেন। আমি জানি না কতদূর নামবেন, সিঙ্গেল ডিজিট হয়ে যেতে পারে। তো এতে ওনার যে টেনশন বাড়ছে, এটা প্রত্যেক ফেজে দেখুন কথাবার্তায় বোঝা যাচ্ছে। আগে তো বিজেপিকে, modi কে, amit শাহ, নাড্ডাজিকে গালাগালি দিচ্ছিলেন, তার আগে তার নেতা নেত্রীরা রাজ্যপাল, রাষ্ট্রপতিকে গালাগালি দিয়েছে, অপমান করেছে। তারপরে ইভিএমকে গালাগালি দেওয়া শুরু হলো। এখন পশ্চিমবাংলার যে গৌরব, যে সম্মানের শান্তির জায়গা আমাদের ধার্মিক আশ্রমগুলো, সেই ধর্ম প্রতিষ্ঠানকে অপমান করা, সাধু সন্ন্যাসীদের গালাগালি দিচ্ছেন। ভগবান এটা ওনার মুখ দিয়ে বলাচ্ছেন, কারণ ওনার পতন এসে গেছে সামনে। এই election এর পর থেকে ওনার পতন শুরু হবে, এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে।
সেবক রোডে একটি রামকৃষ্ণ মিশনের আশ্রমে সেখানে কালকে ঘটনা ঘটেছে, সেখানে ভাঙচুর করা হয়েছে, সেখানে আক্রমণ করা হয়েছে।
আমরা দেখেছি সিএ পাস হলো তো এখানে হাঙ্গামা হলো, কোনো একজন ওখানে দিল্লিতে কিছু সিস্টেম বললো, এখানে মন্দির থেকে বিজেপি অফিস হামলা হয়। আজ mamata ব্যানার্জি যেভাবে গালাগালি দিচ্ছেন, উস্কাচ্ছেন তার সমাজ বিরোধীদের পার্টির যারা গুন্ডা আছে, যে এদের আক্রমণ করো সাধু সন্ন্যাসীদের উপর। আমি বলছি হিন্দু সমাজ, উনি ভাবছেন বাঙালিরা সব সেকুলার হয়ে গেছে, হিন্দু নয়। এই বাঙালি হাজার হাজার সংখ্যায় রামকৃষ্ণ মিশনে, ভারত সঙ্গে, ইস্কনে, এই সমস্ত সংস্থাতে গিয়ে প্রসাদ খান, খিচুড়ি খান।
মাথা ঠেকান। প্রত্যেক বাঙালি আগে সে হিন্দু, তারপর সে বাঙালি। উনি ভেবেছিলেন বাংলাদেশি বানিয়ে দিয়েছেন, ভুল করছেন, ভোটে তার রিফ্লেকশন হবে আর এই গুন্ডাগিরি বন্ধ হবে। তাড়া করে করে এদেরকে আমরা মারবো।
ভোটের 4 দিন 5 দিন আগে এই জেলার পুলিশ সুপারকে নির্বাচন কমিশন সরিয়ে দিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, বলেছেন যে বিজেপি টাকা উদ্ধার করেছে, তার জন্য তার ফল এটা পেতে হচ্ছে।
আপনারা জানেন এই পুলিশ অফিসার জবের থেকে এসেছিলেন, আমি তার বিরুদ্ধে বলেছি, কারণ তার ইতিহাস ভূগোল সব জানি আমি। তিনি এক নম্বরের অনুগত চামচা বলবো অভিষেকের। তো চামচাদের বসিয়ে রেখে উনি vote জিততে চাইছিলেন, election কমিশন এটা করতে দিন, তার রেকর্ড বলে দিয়েছে। সেজন্য অভিষেকের খুব কষ্ট হয়েছে, কারণ পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে রাজনীতি করে জেতা যাবে না বাংলায়, এটা আমরা তার পরিষ্কার করে দেবো। চলো,
গতকাল সিএম এর পদযাত্রা হয়েছে, যেটা আপনি বলছিলেন, কি বলবেন?
আমি কি বলবো আর, এখানকার লোকই বলছে, তার পার্টির লোকেরা এলো না, পাবলিককে ছেড়ে দিন। mamata ব্যানার্জি যেখানে যাচ্ছেন তখন কোথাও ভিড় হয় না, তাই এখন নাচানিয়া গাওয়ানিয়া আনতে হচ্ছে। দেব হচ্ছে সবচেয়ে বড় নেতা, সবচেয়ে বড় স্টার প্রচারক, যে না পার্লামেন্টে যায় না ঘাটাল বিধান লোকসভায় আসে। কেন আজকে যে আধা politician আর আধা অভিনেতা, তাকে কেন নামাতে হচ্ছে? দ্রুত সেটা দেখুন টিএমসির, আর কেউ নেই ভাঁড়ারে। আগে বাংলাদেশ থেকে আনতে হতো নেতা অভিনেতা, অনুপ্রবেশকারী এনে ভোটার দিতে হতো, পুলিশ আর গুন্ডা মিলে vote করতো, সব ছেড়ে চলে গেছে। সবাই বুঝে গেছে সময় খারাপ, বেচারা দেবও রাজি ছিল না, তাকে জোর করে নামিয়ে পেছন থেকে ধাক্কা দিয়ে দিয়ে বন্দুক দিয়ে দিয়ে তাকে নির্বাচনী প্রচারে নিয়ে যাওয়া হচ্ছে। এত সুন্দর চেহারাটা আমাদের কেশপুরের ছেলে, তার খারাপ হয়ে গেছে। কারণ বিধি বড় বাম, সিনেমা করতে হলে বিজনেস করতে হলে টিএমসির কথাই করতে হবে, নালে না খেয়ে মরতে হবে।
बीजेपी का कैंडिडेट संबित पात्र ने कहा कि जगन्नाथ देवी modi का भक्त है।
গতকালের টাকা ইস্যু,
কি বলেছে উড়িষ্যায় ছেড়ে দাও, বাংলার কথা বলো।
গতকাল যে টাকা ইস্যু, টাকা উদ্ধার ইস্যুটাকে হিসাব বহির্ভূত টাকা নির্বাচনে ছড়ানোর অভিযোগ করছিলেন।
হিসাব সবাই জানতো, মোদিজির প্রোগ্রাম হয়েছে, শয়ে শয়ে গাড়ি এসছে, তার পেমেন্ট করতে হবে, ব্যাংক থেকে টাকা এনেছে, তার হিসাব দেবে পার্টি, হিসাব আছে, হিসাব নিতে চাইছে না। ফটো দিয়ে এই এসপি এবং তার লোকেরা বিজেপিকে বদনাম করে প্রভুদের খুশি করার চেষ্টা করেছে, সব হিসাব দেবো।
2018-তে দিলীপদা আপনি যখন রাজ্যের সভাপতি, 2019-এ তার loksabha নির্বাচনে এ রাজ্যে 18টা বিজেপি সিট পেয়েছিল।
এই মোবাইল কার?
এবার আপনি সভাপতি নেই, কিন্তু dilip ঘোষ একটা বাংলার রাজনীতিতে একটা নাম বা চর্চার বিষয়। এবারে কি মনে করছেন এইবারের loksabha নির্বাচন?
না, dilip ঘোষ তখন একটাই মুখ ছিল, আমাদের এমএলএ এমপি ছিল না, তাই dilip ঘোষ dilip ঘোষ। আর আমার মতো হাজারটা dilip ঘোষ হয়ে গেছে, এমনিতে তো 100 এমএলএ এমপি হয়ে গেছে। তার এই নেতারা যারা দেখছেন, এরা তখন এদেরকে কেউ চিনতো না। এরা আজকে লড়াই করে নিজের পরিচিতি করেছে, এদের স্টেটমেন্ট, এদের ইন্টারভিউ আপনারা নেন, তখন dilip ঘোষকে কেউ ডাকতো না। আজ পার্টি বেড়েছে, কলেবরে বিস্তার হয়েছে, গভীরতা বেড়েছে। ওই আজ dilip ঘোষ আছে, dilip ঘোষ একজন সিপাহী তখনও ছিল, এখনো আছে। তখন পার্টি আমাকে সামনে রেখেছিল, নেতা বানিয়েছিল। আজ dilip ঘোষ তার নামে পরিচিতি হয়ে গেছে। আমার মতো অনেক নেতা এসেছেন, ডজন ডজন, যারা পার্টিকে নেতৃত্ব দিচ্ছেন।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।